হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সকাল থেকেই জাস্ট ভোর থেকেই শুরু হয়ে গিয়েছে বাচ্চাদের হই হুল্লোড়, আনন্দ, পটকা ফুটানো। আর সেই পটকার শব্দ পেয়ে আমরা ঘুম থেকে জেগেছি। ঘুম থেকে উঠে যে যার মতো যা কিছু একটু ফ্রেশ হওয়ার প্রয়োজন ছিল সে ফ্রেশ হয়ে আমরা ওদের পটকা ফুটানো একটু দেখলাম। দেখে যেই নিজেদের কাজে লেগে পড়েছি। মিষ্টিমুখ করে সবাই নামাজে যাবে, যার কারণে আমরা একটু বাচ্চাদের জন্য পুরি করেছি, সেমাই, পায়েস, আপনার যে অনেক কিছুই করেছি আর কি, টুকিটাকি নাস্তা আর কি, ডিম ভাজি থেকে শুরু করে আর কি যে যা খায়। তো এই যে আমরা পুরি বানিয়ে রেখেছি অনেকগুলো, আমরা সবাই মিলে খাবো। আমরা যৌথ ফ্যামিলি, সবাই ঈদের সময় অনেক আনন্দ করি। আর আমাদের কাজের মধ্য দিয়েই আনন্দটা কেটে যায়, সারা দিন কেটে যায়। অন্তত কোরবানির ঈদ তো অনেক কাজের আর ঝামেলার মধ্যে, ব্যস্ততার মধ্যেই কেটে যায়। আর আজকে সকাল থেকে প্রচণ্ড গরম, গরমে কেউ মানে কাজ করতে পারতেছে না, ব্যস্ত হয়ে যাচ্ছে গরম গরম বলে। তারপরও যেগুলো করার করতেই হবে, আনন্দ করে সবাই মিলে করছি। এরপর সবাই খাওয়া দাওয়া করছে, মিষ্টিমুখ করে আসলে নামাজে যাবে। আর আমার শ্বশুর তো খায় না, সে কুরবানি শেষ করে খায়, অর্ধেক রোজা রাখতে হয়, যার কারণে সে সেটা পালন করে গুরুজন, বাড়ির মুরব্বী। আর আমরা তো সেগুলো মানি না আর কি, আমরা খেয়েই যাই, খেয়েই যাই। এরপর সবাই রেডি হয়ে নামাজে চলে গেল, বাবা ছেলেও চলে গেল। তো এই যে এইটাই আমাদের কুরবানির গরু, এইটাই আমরা গত 15 দিন আগে নিয়েছি, তো মায়া পড়ে গিয়েছে, কিছুক্ষণ বাদে কুরবানি হবে। তো আমরা শেষ দেখাটা দেখে নিলাম। তো এরপর এসে দেখি আমার মেয়ে সাজুগুজু জিনিস নিয়ে বসে আছে, আমার কাছ থেকে সেজে নিবে। তো ও সব ধরনের মেকআপ দেবে, এরকম একটা ওর প্ল্যান। আমি বলছি গরমে সাজুগুজু করে থাকতে পারবা না, তারপরও সে সাজুগুজুটা করেই নিল। পায়ে নীল পালিশ, হাতে তো মেহেদি আছেই, রাতে দিয়ে দিয়েছিলাম। এরপর সাজুগুজু করে আমি বাইরে গিয়েছি গোসল করতে। আর এদিকে আমার মেয়ে দেখেন কি অবস্থা, সে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে, মজা করছে আর দেখছে যে তাকে কেমন লাগছে। সে বলে তাকে নাকি পরীর মতন লাগছে। তো এর ফাঁকে আমি গেলাম ফ্রেশ হতে। আসলে আমাকেও তো নতুন জামা গিফট করেছে আপনাদের ভাইয়া, তো সেগুলো না পরলে তো সে মন খারাপ করবে। এসে যদি দেখে আমি এভাবেই আছি তাহলে তো তার ভালো লাগবে না। তো ওর কারণেই আমি আবারও ফ্রেশ হয়ে চলে আসলাম। তো গরম লাগছে, এই জামা পরে তো থাকতেও পারবো না, এরকম একটা ব্যাপার, খুব গরম পড়ে গিয়েছে। এরপর দেখছি ওরা চলে আসছে।
আমার দেবরের ছেলেও ওদের সঙ্গে এসেছে, ওরা অন্য দিক দিয়ে আসছে কেউ কেউ। সবাই এসে আবারও শুরু হয়ে গেল পটকা ফোটানো। পাঞ্জাবি পাজামা খুলে আবারও পটকা ফুটাচ্ছে। আর এর ফাঁকে বড়রা তো গরু নিয়ে চলে যাচ্ছে কুরবানি করার জন্য, ওরাও পিছু পিছু দৌড়, কুরবানি দেখবে এই আনন্দে। আসলে বাচ্চাদের অনেক আনন্দ কুরবানি নিয়ে, আর কুরবানি দেখা, এই গরু জবাই করা, এটা দেখা নিয়ে ওদের অনেক বেশি আনন্দ। আমার মেয়ে সবাই গিয়েছিল কুরবানি করা দেখতে। এরপর কুরবানি শেষ করে আমাদের মাংস এনে দিয়েছে, আমরা মাংস কাটাকাটি করছি আর দু জা মিলে আনন্দে গল্প করছি ফ্যানের নিচে। আর এরপর অনেক রোদ, অনেক গরম, রান্না উঠিয়ে দিয়েছি প্রচুর গরম দেখে। এই যে দেখেন আপনাদের ভাইয়ারা আসলেই আমাদের সেরকম একটা ইয়ে করে, যত্ন করে, দেখতেই পাচ্ছেন ফ্যান দিয়ে দিয়েছে চুলার পার, মানে রান্নাঘরে। আর আমি এই মাংসগুলো নাড়তেছি, এত বেশি ভরে দিয়েছে মাংস পাতিলে যে নেড়ে আমি শেষ করতে পারছি না। এরপর সবাই মিলে খেতে বসে গিয়েছি। এই যে দেখেন আমার পরিবার প্রায় সবাই আছে, শুধু আমার শ্বশুর ছাড়া। আমার শ্বশুর একটু রেস্ট করতেছে ঘরে। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি, আনন্দ করছি। মিষ্টি মুখ থেকে শুরু করে সেভেন আপ দিয়ে আমাদের খাওয়া শেষ হলো। খাওয়া শেষ করে আবারও রান্নাঘরে কিছু কাজ আছে যেগুলো শেষ করতে পারিনি, সেগুলো করার জন্য আবারও চলে গেলাম। আর আমার দেবর একটু আমাদের হেল্প করে দিচ্ছে। তো এই যে আমি বড়ি কাটতেছি। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।